বন্ধুরা, আবার জমির ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন দারুণ জায়গা, বাজারের কাছে এই যে কারখানা, এই যে রাস্তা, দারুণ লোকেশন। বাজার এখান থেকে একদম পুরো বাদকুল্লা বাজার, বাদকুল্লা বাজার এখান থেকে মাত্র মানে হাঁটা পথে 2 মিনিটের। এই দেখতে পাচ্ছেন বিরাট চওড়া রাস্তা, চার চাকা লোকেশানে রাস্তা, আশপাশের পরিবেশ দেখতে পাচ্ছেন, দারুণ দারুণ পরিবেশ। এই দেখুন কারখানা, এই যে বাড়িঘর, বাড়িঘর দেখতে পাচ্ছেন, কারখানা, বিশাল কারখানা, ঠিক আছে। এই যে বাড়ি, সামনের রাস্তা, বাদকুল্লা থেকে আড়ংঘাটা যাওয়ার রাস্তা, আর সামনেই বাজার, যে বাজারটা হচ্ছে চলে গেছে সামনে যে বাজার কৃষ্ণনগর থেকে রানাঘাট সংযোগকারী, দারুণ জায়গায় জমি আপনারা দেখতে পাচ্ছেন। নিয়ে আসলাম 2.5 কাঠা জমি বাদকুল্লা বাজারের একদম নিকটে। এবার আমি জমিটাকে আপনাদের দেখাবো, রাস্তা দেখালাম, বাজারের একদম নিকটেই এই জমিটা রয়েছে। 2.5 কাঠা জমি, এখান থেকে অনেকটাই আছে। এই যে দেখছেন এই জমিগুলো বিক্রি হবে, 2.5 কাঠা 2.5 কাঠা করে হবে। 2.5 কাঠা প্যাকেজ, 2.5 কাঠা প্যাকেজ, তাই তো? 2.5 কাঠা প্যাকেজ 35 লাখ টাকা, 2.5 কাঠা প্যাকেজ 35 লাখ টাকা, কারণ এটা একদম বাজারের এলাকার মধ্যে জমি। এই যে দেখতে পাচ্ছেন ভালো ভালো বাড়ি, আশপাশে ভালো ভালো বাড়ি আছে, এই যে ভালো বাড়ি আছে দেখতে পাচ্ছেন। কারখানা, এটা কারখানা, কারখানা আছে, হ্যাঁ হ্যাঁ, বিশাল কারখানা দেখতে পাচ্ছেন, ব্যবসায়িক বিরাট উদ্যোগ। এটা একদম পুরো বাজার এলাকায়, বাদকুল্লা বাজার এলাকার মধ্যে এই জমিটা, জাতীয় পতাকা উঠছে, বাদকুল্লা বাজার এলাকার মধ্যে জমি। এখানে যা জমি আছে এই জমি হচ্ছে অনেকটাই আছে, 2.5 কাঠা করে বিক্রি হবে। এটা হচ্ছে 35 লাখ টাকা প্যাকেজ, মালিক 35 লাখ টাকা প্যাকেজ দাম বলেছেন। চওড়া রাস্তা, বিরাট চওড়া রাস্তা দেখতে পাচ্ছেন আপনারা। বাজার একদম সংলগ্ন বাজার, বাদকুল্লা বাজারের এলাকার এটা জমি। গাছপালা রয়েছে, সেগুন গাছ টাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন সেগুন গাছ। এই যে এগুলো নিতে আগ্রহী হলে শীঘ্রই যোগাযোগ করুন। বিক্রি করার জন্য বিক্রি করবে মালিক। নিতে আগ্রহী হলে শীঘ্রই যোগাযোগ করুন। বাজার এলাকার এই জমি 35 লাখ করে প্যাকেজ, 2.5 কাঠা করে, 2.5 কাঠা জমি 35 লাখ টাকা। বাদকুল্লা বাজার এলাকার জমি, লোকেশান খুব ভালো, দারুণ লোকেশান। এটা বুড়ো শিবতলা, হ্যাঁ বুড়ো শিবতলা, বাদকুল্লা বাজার এলাকার বুড়ো শিবতলা, বুড়ো শিবতলা এবং পিএইচই যে জলের অফিস, বুড়ো শিবতলা পিএইচই জলের অফিস, তার এই পাশ দিয়ে রাস্তাটা চলে এসছে, চার চাকা লোকেশান। এই দেখুন কত চওড়া রাস্তা, চার চাকা লোকেশানের রাস্তা। অনেকটা জমি, অনেকটা জমি আছে। 2.5 কাঠা করে এখান থেকে বিক্রি হবে, 2.5 কাঠা করে বিক্রি হবে বাড়ি করার জন্য বাস্তু জমি, বাদকুল্লা বাজার সংলগ্ন। 35 লাখ টাকা প্যাকেজে এই জমি বিক্রি হবে। কিনতে চাইলে বন্ধুরা শীঘ্রই যোগাযোগ করুন। নমস্কার। আমার ইউটিউব চ্যানেলকে আপনারা সকলে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন। দারুণ জায়গার জমি। বাদকুল্লা বাজারের রাস্তাটা দেখিয়ে দেবো নাকি রাস্তা? চল তাহলে ওটা দেখিয়ে দিই, তাহলে ভালো হয়, তাহলে মানুষের বুঝতে সুবিধা হবে। এই যে জমিটা, অনেকটা জায়গা আছে, তাড়াতাড়ি বিক্রি হবে। আর্জেন্ট সেল আছে, আর্জেন্ট সেল, শীঘ্রই যোগাযোগ করুন। বাড়িঘর দেখতে পাচ্ছেন, কারখানা, আশপাশের পরিবেশ, বাড়িঘর দেখতে পাচ্ছেন। চার চাকা গাড়ি ঠিকভাবে চলে আসবে একদম। যে রাস্তা দেখতে পাচ্ছেন, বাড়িঘর দেখতে পাচ্ছেন, জমজমাট এলাকা, মাস্টারমশাইয়ের বাড়ি। এই যে বাদকুল্লা বাজার, বাদকুল্লা বাজারের শিব মন্দির, কালী মন্দির দেখতে পাচ্ছেন। এই হচ্ছে রাস্তা, এই রাস্তা চলে গেছে সোজা আড়ংঘাটার দিকে। আর এই রাস্তা হচ্ছে বাদকুল্লা বাজার, এই যে বাজার এলাকার জমি, এই যে বুড়ো শিবতলা শিব মন্দির এখান দিয়ে চলে আসছে। চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন। রাস্তাটা এখান থেকে এইভাবে যাচ্ছে। 2.5 কাঠা জমি, 35 লাখ টাকা প্যাকেজ। বন্ধুরা এই সুযোগ হাতছাড়া করবেন না, এখানে জমির দাম আছে, জমির দাম আরও বেড়ে যাবে। ভালো আছেন? আচ্ছা।